বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বক্তব্য শুরুতেই মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা এবং শুকরিয়া জানাচ্ছি, এত এক সুন্দর একটা অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে উপস্থিত হতে পেরে। আমি বক্তব্য শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি শরীফগঞ্জ উন্নয়ন সংস্থা ইউকের সভাপতি আমার ছোট ভাই মুহিবুল হককে, যার হাত ধরে এই সংগঠন প্রতিষ্ঠা হয়েছে এবং শরীফগঞ্জ মাটি ও মানুষের জন্য গত 10 বছর থেকে কাজ করে যাচ্ছে। প্রিয় উপস্থিতি, মুহিবুল হকের সাথে, তাদের পরিবারের সাথে আমার সম্পর্ক প্রায় তিন যুগ থেকে। মুহিবুল হকের বড় ভাই তারেক রহমান সানু আমার সহপাঠী এবং খুবই কাছের মানুষ। সেই সুবাদে যুক্তরাজ্যে যখন আমরা বিভিন্ন সংগঠনে শরীফগঞ্জ এলাকার প্রতিনিধিত্ব নির্বাচন করি কিংবা শরীফগঞ্জ ইউনিয়নের মানুষকে খুঁজে থাকি, তখন যদি তিনজনকে আমরা খুঁজি, তাহলে দেখা যায় একই পরিবারের তিনজন সদস্য, এনামুল হক এনু ভাই, তারেক রহমান সানু এবং মহিবুল হক নানু। আমি খুবই আনন্দিত এবং খুবই খুশি যে এ কারণে ব্রিটেনে যেভাবে মহিবুল হক এবং তাদের পরিবারকে আমরা সকলেই সম্মান করি, স্নেহ করি, ভালোবাসি, সেটা আজ শরীফগঞ্জ এসেও আপনাদের কাছ থেকে দেখেছি। আপনারা অনেক স্নেহ করেন তাদেরকে। আমি আনোয়ার শাহজাহান, আমি ঢাকা দক্ষিণ ইউনিয়নের সন্তান। আমার খুব ইচ্ছা ছিল শরীফগঞ্জ ইউনিয়নে আসবো। যখন মুহিব আমাকে লন্ডনে বলেছিল, "শাহজাহান ভাই, আপনি একবার আমাদের অনুষ্ঠানে যেতে হবে।" সেই অনুষ্ঠানে আসার আরেকটা কারণ ছিল যে পোনাইচক হাই স্কুল শুনেছি নদীগর্ভে প্রায় বিলীন হয়ে যাচ্ছে, সেই দৃশ্যটা নিজে দেখে আসার জন্য সেটাই আমার একটা উদ্দেশ্য ছিল। আজ দুটোই একসাথে সম্পন্ন করতে পেরেছি বলে অনেক আনন্দিত। শরীফগঞ্জ ইউনিয়নে যারা প্রবাসীরা শরীফগঞ্জ উন্নয়ন সংস্থা করেছেন, সেই সংগঠনের শতাধিক সদস্য রয়েছেন সম্ভবত, এটা মুহিবুল হক বলতে পারবেন। তাদের উদ্যোগে আজকের যে ডেউটির বিতরণ, শীতবস্ত্র বিতরণ এবং নগদ অর্থ বিতরণ করা হচ্ছে, সেই অনুষ্ঠানে শরীফগঞ্জ ইউনিয়ন এবং এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন, রাজনীতিবিদ রয়েছেন, এলাকার সমাজসেবীরা রয়েছেন। আপনারা সকলের সম্মিলিত প্রয়াসেই শরীফগঞ্জের মানুষের, দুঃখী মানুষের মুখে যে হাসি ফুটাতে পারছেন, সেজন্য খুবই আনন্দিত। এবং আমি আশা করব ভবিষ্যতে, আমিও শরীফগঞ্জ ইউনিয়নের একজন লাইফ মেম্বার হিসাবে রয়েছি, অ্যাসোসিয়েট মেম্বার হিসাবে সদস্য রয়েছি। আমরা আশা করব ভবিষ্যতে এই সংগঠনের পক্ষ থেকে শরীফগঞ্জ ইউনিয়নের আরও উন্নয়ন হবে, শরীফগঞ্জ এলাকার মানুষের মুখে হাসি ফুটাবে। আমার সাংবাদিক ভাইয়েরা, অনেক স্নেহভাজন ছোট ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছেন। আপনারা শরীফগঞ্জ ইউনিয়ন, শরীফগঞ্জ এই পনাইচর হাই স্কুল, সেটা নিয়ে সুন্দর সুন্দর প্রতিবেদন করবেন, যাতে সারা বিশ্বের যে শরীফগঞ্জবাসীরা রয়েছেন সকলে ঐক্যবদ্ধভাবে এই ইউনিয়নকে আরও এগিয়ে নিয়ে যাবেন, ইউনিয়নবাসীদের সকলকে ঐক্যবদ্ধ করবেন, সেই আশা ব্যক্ত করছি। আমার বক্তব্য শেষে শুধু একটি কথা বলতে চাই, আমরা যারাই এই পৃথিবীতে হয়তো অনেক অর্থবিত্ত রয়েছে, সকলে যদি আমরা যাদের প্রয়োজন সেই প্রয়োজনটা খাতিরে আমরা এগিয়ে আসতে পারি, তাহলে দেখবেন এই সোনার বাংলা আমাদের সোনার বাংলাই হয়ে যাবে। যারা আজকের অনুষ্ঠানে সহযোগিতা করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমাকে দাওয়াত দেওয়ার জন্য শরীফগঞ্জ উন্নয়ন সংস্থার সদস্যবৃন্দ সহ এলাকাবাসীকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ আপনাদের যে সফল আয়োজন করছেন সেটা সার্থক হোক, সেই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য আদাব। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইকে আমাদের ইউনিয়নে এসে কিছু সময় দেওয়ার জন্য। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন শরীফগঞ্জ ইউনিয়নের পরিচিত মুখ সমাজসেবক জনাব আতিকুর রহমান আতিক ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শরীফগঞ্জ উন্নয়ন সংস্থা ইউকে কর্তৃক আয়োজিত আজকের এই ঢেউটিন শীতবস্ত্র নগদ অর্থ বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান জনাব মুহিবুল হক নানু ভাই, উপস্থিত রয়েছেন আজকের এই প্রোগ্রামের কুশিয়ারা এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট শিক্ষাবিদ, রাজনীতিবিদ জনাব মাস্টার জামালউদ্দিন ভাই, উপস্থিত রয়েছেন গোলাপগঞ্জের কৃতি সন্তান, তরুণ রাজনীতিবিদ, সাবেক ছাত্রনেতা জনাব দস্তগীর ভাই সহ উপস্থিত কুশিয়ারা এলাকার বিভিন্ন গ্রাম থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, আমার সম্মুখে উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে এটা যেহেতু অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আসলে বক্তব্য দেওয়ার আসলে সুযোগ এবং সময়টা অনেকটা কম। সংক্ষেপে আমি বলতে চাচ্ছি, আজকে যাদের মাধ্যমে আসলে এই আজকের অনুষ্ঠান, বিশেষ করে আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন ইউকে লন্ডনে দীর্ঘদিন থেকে বসবাস করেন, অত্র এলাকার কৃতি সন্তান, পনাইচকের কৃতি সন্তান, দীর্ঘদিন থেকে তাদের সংস্থা নিয়ে আমাদের কুশিয়ারা এলাকায়, বিশেষ করে শরীফগঞ্জে দীর্ঘদিন থেকে তারা গরিব এবং মেহনতি মানুষের পক্ষে আসলে কাজ করছেন। যতটুকু সম্ভব তারা গোপন এবং প্রকাশ্যে কাজ করছেন। আজকের এই অনুষ্ঠানটা আসলে গোপনে সম্ভব নয়। গোটা ইউনিয়নের রাংজিওল থেকে বসনপুর পর্যন্ত তাদের পক্ষে গোপনে এই ধরনের প্রোগ্রাম করা সম্ভব হবে না। বিধায় আপনাদেরকে কষ্ট করে নিয়ে তারা আসলে এসেছেন, আমাদেরকেও তারা দাওয়াত দিয়েছেন। বিশেষ করে নানু ভাইয়ের পক্ষ থেকে এবং ছোট ভাই আলালেও বেশ পরিশ্রম করতেছে, আরও অনেক ভাই রয়েছেন। বিশেষ করে আজকের এই যারা মঞ্চে রয়েছেন, তারা আমাদের এই এলাকার জন্য বেশ তারা আসলে চিন্তা করেন, আমাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য তাদের দূর থেকে হলো ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তারা ভূমিকা পালন করতেছেন। বিশেষ করে আমরা এই সংস্থাকে ধন্যবাদ জানাবো, তারা যেভাবে অতীতে দিয়ে আসছেন, ভবিষ্যতে ইনশাআল্লাহ এই সংস্থার মাধ্যমে আমরা আশা করব যত ধরনের সংস্থা শরীফগঞ্জ রয়েছেন তাদের ভূমিকা অত্যন্ত অগ্রণী ভূমিকা তারা পালন করে আসতেছেন। তাই সম্মানিত জনতা, আসুন তাদেরকে দোয়া এবং তাদের সাফল্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন তরুণ সমাজসেবক, মীরগঞ্জ ইবনে সিনা শাখার সম্মানিত পরিচালক, সাবেক ছাত্রনেতা জনাব হাবিবুল্লাহ দস্তগীর ভাই। জনাব হাবিবুল্লাহ দস্তগীর ভাইকে বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. শরীফগঞ্জ উন্নয়ন সংস্থা ইউকে এর উদ্যোগে আয়োজিত আজকের এই শীতবস্ত্র বিতরণ, ডেউটিন বিতরণ এবং নগদ অর্থ বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মুহিবুল হক সাহেব, উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আমার সম্মুখে উপস্থিত সম্মানিত উপকারভোগী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দীর্ঘক্ষণ থেকে কথা শুনছেন, আমি শুধু আপনাদেরকে সালাম দেওয়ার জন্য উঠেছি। আর একটি কথা বলবো, যারা আজকের এই আয়োজন করেছেন, আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে, তাদের রিজিকে, তাদের রুজিতে যেন আরও বরকত দেন, ভবিষ্যতে যেন তারা আরও বড় আয়োজন করতে পারেন, আরও বড় পরিসরে যেন তারা দান করতে পারেন, সেই তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দান করেন। কারণ আল্লাহর রসুল বলেছেন, আল্লাহর দয়া অবশ্যই তাদের প্রতি থাকে যারা তার বান্দার প্রতি দয়া করে। এবং আল্লাহ রসুল আরও বলেছেন যে আল্লাহর সাহায্য তার বান্দার প্রতি ততক্ষণ থাকে যতক্ষণ সে তার অপর ভাইয়ের প্রতি তার সাহায্য যতক্ষণ থাকে, আল্লাহর সাহায্য ওই বান্দার প্রতি ততক্ষণ থাকে। সুতরাং ধনীর উপরে গরিবের সেটা সেটা হক, এই হক যেন ওনারা আদায় করতেছেন, আরও বেশি করে যেন আদায় করতে পারেন। বিশেষ করে আমাদের এই সংস্থার সভাপতি জনাব মহিবুল হক সাহেব, আমাদের এই মেহেরপুরের কৃতি সন্তান জনাব নাসির ভাই এবং আমাদের জনাব মুজিব ভাই সহ আলাল সাহেব অনেক পরিশ্রম করে এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, ওনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আপনারা যারা এসেছেন, আপনাদের ব্যাপারে আল্লাহ পবিত্র কোরআনে একটা আয়াত বলেছেন যে, "ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।" আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে ভয় দেখিয়ে, ক্ষুধা দিয়ে, দারিদ্রতা দিয়ে আল্লাহ পরীক্ষা করেন। এই পরীক্ষায় যারা সবর অবলম্বন করে, তাদের জন্য আল্লাহ সুসংবাদ দিয়েছেন। সুতরাং আজকে আপনারা যারা এখানে উপকারভোগীরা এসেছেন, আপনাদের এই অবস্থানের ক্ষেত্রে আপনারা আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করবেন এবং সবর অবলম্বন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন একদিন হয়তো আপনাদেরকে এরকম সহযোগিতা করাতে পারে আপনাদের মধ্য দিয়ে। আমি দোয়া করি আপনারাও যেন স্বাবলম্বী হন, ইন ফিউচারে যেন এভাবে আপনারাও সহযোগিতা করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সরি, পরবর্তীতে লাইনে আসা কদুপুর বসন্তপুর ভাই বোনদেরকে আমি বলছি লাইনে জয়েন হওয়ার জন্য। কদুপুর বসন্তপুর, ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, এই শরীফগঞ্জ উন্নয়ন সংস্থা ইউকের আজকের এই ডেউটিন টিন, নগদ অর্থ ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন অত্র এলাকার বিভিন্ন স্তরের সম্মানিত ব্যক্তিবর্গ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে একটা জিনিস অবগত করার জন্য আমি আসছি। আসলে এই শরীফগঞ্জ উন্নয়ন সংস্থা তাদের শুরু থেকে এই পর্যন্ত তারা দেশের প্রতিনিধি হিসাবে তারা আমাকে দায়িত্ব দিয়েছে। আমি আমার সর্বাত্মক চেষ্টা করছি, করে যাচ্ছি যে আমি আমার কাছ থেকে যাতে কোনো দুর্নীতি না হয়। আমরা কোনো সময় দুর্নীতিকে প্রশ্রয় দিই না। দলমত নির্বিশেষে আমরা এই সমাজের হতদরিদ্র মানুষের পাশে এই তাদের দেওয়া যে সময় যে জিনিস তারা আমাদেরকে দেন, আমরা তাদের সমবন্টন করে থাকি। সম্মানিত উপস্থিতি, আজকে এই সংস্থার সম্মানিত সভাপতি জনাব মহিবুল হক নানু, উনার দেশে থাকাকালীন আজকে এই দ্বিতীয় প্রোগ্রাম। তো তান দেশে থাকা অবস্থায় ব্যাপক আকারে আমরা এই প্রোগ্রামটা করতে পারছি। এর লাগি আমি মহান আল্লাহর দরবারে আমি শুকরিয়া আদায় করছি। সম্মানিত আমার দর্শকবৃন্দ, আসলে আমি দেশো কি অবস্থায় এই যে পরিচালনা করছি, করার ক্ষেত্রে আমি বিভিন্ন ওয়ার্ডের সম্মানিত দায়িত্বশীল ভাইদের কাছ থেকে আমি লিস্টগুলো কালেকশন সংগ্রহ করছি। লিস্ট কালেকশন করতে গিয়া আসলে তারাও হিমশিম খাচ্ছে। আমাদের অত্র এলাকার দরিদ্র মানুষ বেশি, আমরা ক্ষুদ্র অঞ্চলে বাস করি, সেজন্য আসলে তারা যে পরিমাণ দান অনুদান দেন, এগুলা দিয়ে আমরা এলাকা কাভার করা সম্ভব হচ্ছে না। সেজন্য এমন এই প্রবলেমটা হচ্ছে। আমি ক্ষমা সুন্দর, আমাকে ক্ষমা করে দিবেন যারা বর্তমানে পাচ্ছেন না। ইনশাল্লাহ আমরা রমজানে চেষ্টা করবো আমাদের এই লিস্ট দেখে যাতে যারা যারা মাইনাস পড়ছেন, যাতে রমজানে আমরা যাতে তাদেরকে আমরা কাভার করতে পারি। আর পাশাপাশি আমি এই আজকে প্রোগ্রাম থেকে সমাজে যত বিত্তবান আছেন তাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, এই শীত, এই যে জাতির ক্লান্তি লগ্নে এই প্রচুর শীত পড়ছে, এই শীতে যার যার অবস্থান থেকে আপনারা এই হতদরিদ্র মানুষের পাশে এসে দাঁড়ান। সমাজে এমন একটা সময় আসবে, আপনি আজকে ধনী বিত্তবান, এমন একটা সময় আসবে আপনার এই যে বর্তমানে যে গরিব মানুষগুলো আমাদের সামনে আসে, একটা সময় এই সামনের মানুষগুলোকে আপনার পাবেন না, আপনার যে সম্পদটা গরিব তুকাই পাবেন না দেওয়ার জন্য। তাহলে এখনই সময়, আসুন আমরা সবাই মিলে হাতে হাতে কাঁধ রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা হতদরিদ্র মানুষের পাশে এসে দাঁড়াই। সম্মানিত উপস্থিতি, আমরা প্রোগ্রামের লাস্ট পর্যায়ে চলে আসছি। এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামী গোলাপগঞ্জ উপজেলার সম্মানিত সভাপতি, গোলাপগঞ্জ উপজেলার সম্মানিত আমির মাস্টার জামালউদ্দিন স্যার। মাস্টার জামালউদ্দিন স্যারকে ওনার বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. শরীফগঞ্জ উন্নয়ন সংস্থা ইউকে কর্তৃক আয়োজিত আজকের এই শীতবস্ত্র, ঢেউটিন এবং নগদ অর্থ প্রদান অনুষ্ঠানে সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত সকল মেহমানবৃন্দ এবং সাংবাদিক ভাইরা, আমার সম্মুখে মুরব্বিয়ান এবং যুবক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এই যে উন্নয়ন সংস্থা যেটা, শরীফগঞ্জ উন্নয়ন সংস্থা, এই এলাকার কিছু ছেলে ইউকেতে গিয়ে পরিশ্রম করে টাকা পয়সা উপার্জন করেন। ওই টাকা পয়সা তাদের নিজের পরিবারে দেওয়ার কথা, পরিবার দিয়েছেন, সাথে সাথে এলাকার উন্নয়নের জন্য এগুলো প্রদান করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। এই কাজটা খুব কঠিন কাজ। ওনারা যদি ইচ্ছা করতেন, এখানে এই ঢেউটিন শীতবস্ত্র বিতরণ না করে পারতেন, এগুলো করতেছেন, ওনাদের দায়িত্ব। মানবতার সেবা করা আল্লাহর ইবাদত। এখানে যে জনসাধারণ রয়েছেন, গরিব এলাকার জনসাধারণ রয়েছেন, তাদেরকে সাহায্য সহযোগিতা করা ওনাদের বিত্তবানদের এটা দায়িত্ব এবং কর্তব্য। বিত্তবানদের মধ্যে কিছু কিছু বিত্তবান আছেন, টাকা আছে, শ্রম দেন না। আর কিছু কিছু বিত্তবান আছেন, অর্গানাইজ করে এগুলো কালেকশন করে, একত্রিত করে এটা ডিস্ট্রিবিউশন করেন। এখানে অর্গানাইজার যারা, মুহিবুল হক নান্নু, নাসির উদ্দিন, মুজিব, এরা অর্গানাইজার, এদের পরিশ্রম বেশি, এরা বেশি পরিশ্রম করে। যারা টাকা পয়সা আছে ওনাদেরকে বুঝিয়ে একত্রিত করে এখানে একটা ব্যবস্থা করেছে এবং বিভিন্ন সময় বিদেশ থেকে এই এলাকার উন্নয়নের জন্য কাজ করেন, বিশেষ করে দুর্যোগপূর্ণ মুহূর্তে যেগুলো, এই দুর্যোগপূর্ণ মুহূর্তে, দুর্যোগপূর্ণ সময়ে ওনারা সহযোগিতা করে থাকেন। এখানে ওনারা অর্গানাইজার তারা দুইটা সবের অধিকারী, আর টাকা পয়সা একজনে দেন একটা সব, কিন্তু তারপরেও ওনারা বেশি পরিশ্রম করেন। আমি প্রার্থনা করি আল্লাহ পাকের দরবারে, বিশেষ করে অর্গানাইজার এবং সাহায্যকারী যারা আছেন সবাইকে যেন আল্লাহ পাক আরও বেশিভাবে তৌফিক দেওয়ার তৌফিক দান করুন। সাথে সাথে পরকালে যাতে এই প্রস্তাবগুলো, বিশেষ করে এই দানগুলো যাতে আল্লাহ পাকের দরবারে নাজাতের উসিলা হয়, আল্লাহ পাকের দরবারে এই প্রার্থনা করে আমি সবাইকে মুবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটা বিষয় আমি শেষে বলতে হয়, নদী ভাঙনের ব্যাপারে আমার মনে হয় স্কুলের হেড স্যার যদি আমার সাথে একটু যোগাযোগ করেন, আমি একটা সিস্টেম আছে, আমি নদী ভাঙনের ব্যাপারে আর একটু চিন্তা করছি। বিশেষ করে আমাদের উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান নজরুল ইসলাম ভাই, হাফিজ নজরুল ইসলাম, উনি এ ব্যাপারে খুবই দক্ষ। এই গোলাপগঞ্জ উপজেলা এবং বিশেষ করে গোলাপগঞ্জ উপজেলার 4-5টা প্রজেক্ট উনি একটা ব্যবস্থা ইয়ে করেছেন পানি উন্নয়ন বোর্ড থেকে। আর আমিও একটা প্রজেক্টের জন্য চেষ্টা করতেছি। এই নদী ভাঙন নিয়ে চিন্তা আমারও আছে, একটা ব্যবস্থা যদি হেড স্যার এটা ব্যাপারে একটু মানে দৌড়াদৌড়ি করেন, তাহলে এটা একটা ব্যবস্থা হবে আশা করি। ধন্যবাদ সবাই।
সরি, আমি একটা ঘোষণা দিতাম সেইরকম। সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই ফনাইচক উচ্চ বিদ্যালয়ের সম্মানিত ম্যানেজিং কমিটি এবং সম্মানিত হেডমাস্টার সাহেবকে আমাদের আজকে সহযোগিতা করার জন্য আজকে এই ডিস্ট্রিবিউশন অনুষ্ঠানে। আমি লাস্টলি একটা ঘোষণা দিলাম আপনারে, আমরা মাননীয় প্রধান অতিথি আসলে ওনার শরীর অসুস্থ থাকার কারণে উনি অনুপস্থিত হতে পারেন নাই। আপনারা জানেন, ডে বিফোর ইয়েস্টারডে, দুদিন আগে ওনার বিয়াই সাহেব, আমার সম্মানিত উস্তাদ, সিলেটের স্বনামধন্য ব্যক্তিত্ব আলেমে দ্বীন আল্লামা ইসহাক আল মাসানি আমাদের কাছ থেকে চলে গেছেন। উনি ওনার খুবই ক্লোজ বন্ধু এবং বিয়াই সাহেব, উনি এই ওনার মৃত্যুর পরে এই শোক এবং ওনার শারীরিক অবস্থার কারণে উনি শত চেষ্টা করেছেন উনি আসার জন্য। আসলে ওনার পাও হাঁটতে পারতেছেন না, এর দরুন আপনাদের কাছে সালাম দিয়েছেন এবং ওনার সুস্থতার জন্য আপনারা দোয়া করবেন। আমরা দোয়া করি সম্মানিত ইবনে সিনার চেয়ারম্যান, সিলেট জেলা জামাতের সম্মানিত আমির সাহেব মৌলানা হাবিবুর রহমান, অত্র এলাকার কৃতি সন্তান, উনি অপারগতার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি এবং আপনাদের কাছে ওনার সালাম এবং আপনারা দোয়া করবেন ওনার সুস্থতার জন্য। আজকের এই আমার কথার মাধ্যমেই আমাদের এই অনুষ্ঠানের সমাপতি ঘোষণা করছি এবং আমি বিশেষভাবে অনুরোধ করব ভাতিজা সাদিককে, সাদিক আছে? ভাতিজা সাদিককে একটা ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য এবং আমরা ডিস্ট্রিবিউশন এখনই শুরু করব। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রাব্বুল আলামিন। দয়াল মেহেরবান করুণায় অফুরান, দয়াল মেহেরবান করুণায় অফুরান, আর কেউ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রাব্বুল আলামিন। দয়াল মেহেরবান করুণায় অফুরান, দয়াল মেহেরবান করুণায় অফুরান, আর কেউ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। কেবল তোমারই করি ইবাদত, কেবল তোমারই চাই নিয়ামত, কেবল তোমারই করি ইবাদত, কেবল তোমারই চাই নিয়ামত। দাও দিশা দাও সরল পথে, দাও দিশা দাও সরল পথে, সিরাত মুস্তাকিম, সিরাত মুস্তাকিম। প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রাব্বুল আলামিন। দয়াল মেহেরবান করুণায় অফুরান, দয়াল মেহেরবান করুণায় অফুরান, আর কেউ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। যাদের উপরে করেছ রহমত, পেয়েছে তোমার অশেষ মহাব্বত, তাদের সে পথ দাও আমাদের, তাদের সে পথ দাও আমাদের, দাও গো তোমার দ্বীন, দাও গো তোমার দ্বীন। প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রাব্বুল আলামিন। দয়াল মেহেরবান করুণায় অফুরান, দয়াল মেহেরবান করুণায় অফুরান, আর কেউ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন।
যাদের উপরে দিয়েছ গজব, নাজিল করেছ, দিয়েছ আযাব, যাদের উপরে দিয়েছ গজব, নাজিল করেছ, দিয়েছ আযাব, তাদের সে ভাগ্য দিও না মোদের, তাদের সে ভাগ্য দিও না মোদের। হে অসীম সীমাহীন, হে অসীম সীমাহীন, প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রাব্বুল আলামিন। দয়াল মেহেরবান, করুণায় অফুরান, দয়াল মেহেরবান, করুণায় অফুরান, আর কেউ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন, শেষ।